১৯৪৭ সালে ডাচ, আমেরিকান ও ব্রিটিশ জাহাজ এবং একাধিক লিসনিং স্টেশন একই সময় ধরতে পারে এক ভয়ঙ্কর SOS সংকেত। SOS Ourang Medan থেকে।
SOS from Ourang Medan.
আমরা ভাসছি।
We float. All officers, including the captain, dead.
captain সহ সব officer মৃত, সম্ভবত পুরো ক্রু মৃত।
Probably the whole crew dead. I die.
আমি মরছি। এই সংকেতটি শোনা জাহাজগুলোর একটি ছিল আমেরিকান জাহাজ SilverStar. অন্যান্য জাহাজের সাহায্যে তারা সংকেতটির অবস্থান নির্ণয় করল এবং খুঁজে পেল এক ভাসমান ভুতুড়ে জাহাজ SS Ourang Medan, যা নীরবে প্রশান্ত মহাসাগর থেকে ভারত মহাসাগরের দিকে ভেসে যাচ্ছিল। SilverStar বার্তা পাঠানোর চেষ্টা করল, কোনো উত্তর নেই। তখন captain শুধু একটি নির্দেশ দিলেন, বোর্ড করার প্রস্তুতি নাও। জাহাজের কাছে যেতেই নাবিকদের বুক কেঁপে উঠল। কোনো আলো নেই, কোনো নড়াচড়া নেই, একেবারে মৃত জাহাজ। বোর্ড করতেই তারা ঢুকে পড়ল এক দুঃস্বপ্নে। ডেক জুড়ে ছড়িয়ে ছিটিয়ে লাশ। সবাই চিত হয়ে পড়ে আছে, হাত দুটো সামনে বাড়ানো, যেন উপরের কোনো অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করছিল। চোখ বড় বড়, মুখ হা করে খোলা, মৃত্যুর আগে চরম আতঙ্ক চিরতরে জমে গেছে তাদের মুখে। এমনকি জাহাজের কুকুরটাও মৃত অবস্থায় দাঁত বের করেছিল, যেন এমন কিছুর দিকে ঘেউ ঘেউ করছিল যা মানুষ দেখতে পায় না। রেডিও রুমে দেখা গেল অপারেটর টেলিগ্রাফের উপর ঝুঁকে পড়ে আছে, তার আঙুল তখনও চাবির উপর, যে আঙুল দিয়ে পাঠানো হয়েছিল শেষ বার্তা, আমি মরছি। ডেকের নিচে নামতেই আরও ভয়াবহ দৃশ্য, যেখানে বয়লার জ্বলন্ত থাকার কথা, সেখানে ছিল অস্বাভাবিক ঠান্ডা। আরও লাশ, একই ভঙ্গি, একই আতঙ্ক। কিন্তু আশ্চর্যভাবে জাহাজে কোনো ক্ষতি নেই, মৃতদেহে কোনো আঘাতের চিহ্ন নেই, শুধু অস্বাভাবিক দ্রুত পচন। SilverStar সিদ্ধান্ত নিল, জাহাজটিকে টেনে নিয়ে যাওয়া হবে তদন্তের জন্য। কিন্তু টোয়িং লাইন লাগানোর মুহূর্তেই জাহাজের ভেতর থেকে ধোঁয়া বেরোতে শুরু করল। নাবিকরা আতঙ্কে দড়ি কেটে ফেলল এবং দ্রুত ফিরে এলো নিজের জাহাজে। বিস্ফোরণ। SS Ourang Medan প্রচণ্ড শক্তিতে পানির উপরে উঠে এল, তারপর আবার জলে পড়ে চিরতরে তলিয়ে গেল। কোনো জীবিত মানুষ নেই, কোনো উত্তর নেই, শুধু একটি বার্তা আর এক রহস্য যা আজও সমুদ্রকে ভয় দেখায়। এমন আরও অজানা ও সত্য ঘটনা জানতে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।